দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তিন ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনার দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, এই যে পাকড়া কিন্তু শাহিওয়াল, আমাদের এই ভাইয়ের কালেকশন আছে। ছোট ভাই ভালো আছো? কেমন বেচা কিনা করলে ভাই আজকে? এটা কেমন চাওয়া ভাই বাজারে? চাওয়া দাম কেমন?
চা দাম ছিয়াত্তর হাজার।
সত্তর চাচ্ছ, এত বেশি? বয়সে পাঁচ মাস ধরা যায় দর্শক, পাঁচ থেকে ছয় মাস আর ভিতরে হবে। সত্তর কিন্তু চাওয়া দাম। কালারে ভালো, দারুণ কালার কিন্তু, পাকড়া কালার। কেমন দাম দিচ্ছে ভাই?
পঁচপান্ন কয় ভাই।
পঞ্চান্ন। ষাটের ভিতরে বেচা কিনা মাপ, তাই না? আচ্ছা পঞ্চান্ন বলে, ষাটের ভিতরে একটা মাপ করছে। তবে কথা বলার সুযোগ আছে, হাটে কিন্তু এক কটাই করে বেচা কিনা হয় না, বলতে বলতে হয়ে যাবে। হ্যাঁ, এই ভাইয়ের হাতে কিন্তু একটা পাকড়া দেখছি আমরা, এগুলো কিন্তু বাচ্চা দারুণ বাচ্চা দর্শক, গ্রোথ বেশ ভালো। ভাই এটা কি শাহিওয়াল না যাতে অন্য? শাহিওয়ালই তো না? পাকড়া কালার কিন্তু, বাঘ কালার দর্শক। কেমন চাও ভাই এটা বাজারে?
দাম ভাইজান সত্তর হাজার।
আর দাম দিচ্ছে কেমন কাস্টমার?
দাম ষাট।
ষাট। উপরে আসা না? উপরে কেমন, বাষট্টি তেষট্টি না বেশি আরো এর ভিতরে? আচ্ছা বাষট্টি তেষট্টি কিন্তু বেচা কিনা মাপ এই যে বাচ্চাটি। চাচার বেচা কিনা কেমন আজকে?
হ্যাঁ, বেচা কেনা নাই,
বেচা কিনা কেমন করলেন? একবারেই নাই, একবারে অলস সময়। চাচারা দিন লাল টুকটুকে দুইটা আছে দর্শক, এই পাশে একটা, এখানে একটা, ছোট বড় আছে, উনিশ বিশ কিন্তু আছে। এটা কেমন চা চাচা সিঙ্গেল?
সিঙ্গেল চাষি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আর বেচা কিনা মাপ কেমন করছে?
পঞ্চাশ বাহান্ন কয়।
পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। কথা বলে নিতে হবে দর্শক। ওটা কেমন বলে কাকা?
ওটা চাষি ছেষট্টি,
ছেষট্টি চাচ্ছেন, দাম কেমন বলে?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি, একষট্টি বাষট্টি দাম দিচ্ছে। আর ভিতরে কিন্তু তার আগে একটা ধরে আছে দর্শক, আর কিন্তু একটু আগাইলে হয়তো বা দিয়ে দিবে বাচ্চাগুলি। পাটিপত্র চাচা বলে একটু কম, তাই না? এই যে এখানে একটা কিন্তু নেপালি গির দেখছি আমরা, দারুণ বাচ্চা কিন্তু এটি। বড়, এটা কি নেপালি গির? দর্শক নেপালি গিরের পার্সেন্ট কিন্তু মোটামুটি ভালো আছে বাচ্চাটি, নাভি মোটামুটি আছে, ছ মাস বয়স ধরা যায়। চাওয়া দাম কেমন ভাই? হাও চাচ্ছেন কেমন এটা?
দাম যাচ্ছে বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম। আর কেমন দাম দিচ্ছে মোটামুটি?
হ্যাঁ,
বলে কেমন কাস্টমার?
বলে সাতান্ন, আটান্ন এরকম।
সাতান্ন পর্যন্ত, আটান্ন, ষাট, ষাট মাপ না আরো বেশি? ষাটের ভিতরে হলে দেওয়া যাবে, মানে একটু উপরে চিন্তা ভাবনা। বাজার তো একটু ডাউন যাচ্ছে মনে হয় পর্যাপ্ত। আর বেচা কিনা কিন্তু মোটামুটি ভালো হয়েছে দর্শক। এই যে এই পাশে যে লটটা দেখছি অলরেডি কিন্তু বেচা কিনা হয়ে গেছে। আর কিন্তু অল্পের জন্য বাদে আছে হয়তোবা, আর একটু কিন্তু হ্যাঁ কথা বলতে হবে দর্শক। ছাপ্পান্ন পর্যন্ত দাম দিচ্ছে, ষাট একষট্টি আর ভিতরে বেচা কিনা। এই যে নেপালি গিয়ে সুন্দর বাচ্চা কিন্তু। এই পাশে কিন্তু হারুন ভাই দাম দিচ্ছে সম্ভবত দর্শক।
ভাই তুমি আজ দু বছর যদি থন তাহলে তো তোমার ভালো।
এই বাচ্চাটা কিন্তু দাম দিচ্ছে দর্শক। হারুন ভাই কালেকশন কয়টা আজকে?
ও ভাইয়া কালেকশন আজকে বেশি নাই, তিন পিস।
তিন পিস। আর দেখতেছেন কাকার এটা কত বললেন মোটামুটি?
হ্যাঁ দেখলাম
আসতেও করে বলবেন একটু।
সাতান্ন
আর কত চাই সে আপনার কাছ থেকে?
ষাট।
ষাট। তাহলে তো এখনো অনেকখানি গ্যাপ। দর্শক এই বাচ্চাটি কিন্তু আমাদের কিন্তু পরিচিত মুখ দর্শক, হারুন ভাই কিন্তু দাম দিয়েছে ষাট চেয়েছে, ষাট একটু ভাঙে দাম চেয়েছে, অর্থাৎ সাতান্ন পর্যন্ত চেয়েছে। দেখাশোনা কিন্তু চলছে। বাচ্চা কিন্তু পর্যাপ্ত আছে দর্শক। বেচা কিনাও কিন্তু দারুণ একটা লট এই পাশে আছে। সাইডেও কিন্তু থোড়া থোড়া বিভিন্ন ব্যাপারে বিভিন্ন অঞ্চল সাইডে দাঁড় করে রাখছে। এখানে কিন্তু কয়েকশো বাচ্চা অলরেডি বেচা কিনা হয়ে গেছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এত অলস সময় কাটালে হবে
আরে ভাই, বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
তাই না? এটা কি নেপালি গির তো মনে হয়?
হ্যাঁ, লেবালে কি দাম চাওয়া দাম বাহান্ন ভাই, খালি দাম পঞ্চাশ ভাঙ্গিবা কয়, পঞ্চাশ ভাঙ্গিবা কয়।
কেমন দাম চাও এটা? মানে পঞ্চাশের ভিতরে বেচাই লাগবে, তাহলে সংসার চলবো না, কি বলেন?
না ভাঙ্গি হলেও বেচা যাবে।
কত টার্গেট করছেন মোটামুটি?
দাম দেয় পাঁচ হাজার।
পাঁচ হাজার। তাহলে সাতান্ন টার্গেট না বেশি আরো? সাতান্ন হলেই দেওয়া যাবে এই বাচ্চাটা কিন্তু দর্শক।
নেপালে কি
একটা কিনছেন না আরো আছে?
না আর একটা বিক্রি হয়েছে।
আর একটা বিক্রি হলো। সাতান্ন মাপ কিন্তু দর্শক। এই যে নেপালি গির, বয়সে চার মাস ধরা যায় তো না, আর বেশি একটু কম হবে, সাড়ে তিন মাস ধরা যাবে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা কিনা আজকে মোটামুটি?
না কোনো কাস্টমার নাই,
কাস্টমার শূন্য। তাহলে এগুলা কিনলো কে এগুলা?
এগুলা কটা গরু আমাদের এলাকারই
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন খামারিরা কিনতেছে না, ব্যাপারীরা কিনতেছে, খামারিরা না।
না, খামারি নাই।
আচ্ছা খামারি নাই কিন্তু। বাইরাতে কয়টা? বেশ কয়টা তো দেখি এখানে, ছয়টি।
আমাদের গরু আছে ছয়টি, আমরা আছে যেদিকে দুটা, এই যে দুটা।
আচ্ছা এই পাশে একটা কিন্তু বাধা আছে। আচ্ছা একটু দাম শোনাই দর্শককে, ওটা কেমন চাও, বিক্রি কেমন করবেন, কেমন হলে?
এটা এটা সাওয়া ছয়চল্লিশ,
হ্যাঁ, আর টার্গেট মোটামুটি
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ চুয়াল্লিশের ভিতর। চাওয়া দাম কম দর্শক, অল্প অল্প ব্যবধানে বেচা কিনা, একই জোড়া দুটা মিলে তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে।
একই দামে এইটাও তাই দেওয়া যাবে, ছিয়াশি হলে দেওয়া যাবে। কত করে?
বিরাট গরু। চ্যানেলের নাম কি আপনার? এটা বিডি রাখাল বন্ধু বিডি।
বিডি রাখাল বন্ধু। আর হ্যাঁ, এটা কত চাইছেন ভাই?
ওটা দাম চাচ্ছে বাউন্ন, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
বেচা কিনা পঞ্চাশের ভিতর বেচা কিনা হবে। আর বিশাল লট কিন্তু এগুলা খামারি না, বিভিন্ন ব্যাপারীরাই কিন্তু কালেকশন করতেছে। হয়তো বাজার খারাপ দেখে আজকে কিন্তু ধরতেছে না। আর ভাইরা যেগুলো ধরে আছে অলস সময় কিন্তু বাচ্চা বই দুই তিন হাজার করে তো কম দিচ্ছে, টার্গেট থেকে কিন্তু অনেকটা দাম কম দিচ্ছে দর্শক। তবে সব মিলিয়ে কিন্তু একটু দেখাবো আপনাদের। এই যে এই পাশে কিন্তু একটা দেখছি আমরা। চাচা আমার সাথে কথা কব না, এটা কত চাওয়া আপনার? এটা চাচার হাতে দারুণ বাচ্চা দর্শক, কালারফুল বাচ্চা কিন্তু। চাচা দাম কত রাখছেন এটা?
পঁচপান্ন,
মাত্র এত কম? কত বলে মোটামুটি কাস্টমার?
বাহান্ন, একান্ন।
মানে পঞ্চান্ন হলেই দিবেন এর ভিতরে। বাহান্ন পর্যন্ত কাস্টমার দর্শক, পঞ্চান্নের ভিতরে বেচা কেনা এই বাচ্চাটি কিন্তু। তবে আমদানি বেশি হওয়ার কারণে কিন্তু একটু স্পষ্ট দেখা যাচ্ছে না। হারুন ভাইয়ের কোনগুলা কোন দিক?
ভাই ভাগনাক দিছি দুটা, আর ওখানে একটা আছে ভাগনা নিচে।
ও একটা মানে দুটা বিক্রি করে দিচ্ছেন অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা কেমন বাদে রাখছেন যে ধরবেন না?
ওটা না, এখানে ধরবে না,
দাম কম দিচ্ছে, টার্গেট মিলে না,
এখানে এলা হবে না, এটা আমার গরু আরো দরকার।
হবে না বাজার আরো দরকার আপনার না? চাচা এগুলো জোড়া কেমন?
পনেরো
একশো পনেরো কিন্তু চাওয়া দাম দর্শক এই জোড়াটা কেমন দিচ্ছে মোটামুটি দাম কেমন বলে?
একশো।
একশো। টার্গেট কেমন, পাঁচের ভিতর না বেশি আরো? আচ্ছা এই দুটি একশো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে পার পিস পঞ্চাশ করে। শেষে আর একটু দর্শক বাহান্ন তিপ্পান্নের ভিতরে কিন্তু বেচা কিনা মাপ পার পিস। আর মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম, স্পষ্ট কিন্তু একটু দেখানো হলো না দর্শক গ্যাঞ্জামের কারণে। আর ভিতরে একটু দেখে নেবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।